আচ্ছা, এখানে অনেক বাচ্চা উপরে উঠছে, তো আমরা একটা এবং নিচে কিন্তু আরও আছে। এই যে দেখুন, অনেকগুলো বাচ্চা উঠছে। এগুলো অলরেডি বড় হয়ে গেছে, এগুলো বড় পরিবেশে থাকতে পারবে, তো তাই আমরা এগুলো আলাদা করলাম। এখানে কিছু শ্রিম্প চলে গেছে। আমরা এখানে বড় জায়গা ছাড়ি। আচ্ছা, এখানে ধরা হয়েছে অনেকগুলোই। এখন যদি যতই খাওয়া দেই তো শ্রিমগুলো চলে আসে, তো এগুলো ধরবো না আমরা। আচ্ছা, এখন আমরা মোটামুটি অনেক কমছে আগের চেয়ে। তো এখন এটারে এখানে আমরা যে আমাদের নিচে ছোট যেই বাচ্চাগুলো হয়েছে, তো ওগুলো আমরা এখানে অ্যাড করব। এখানে আমাদের কিন্তু কিছু শর্টেলও আছে, তো ওগুলোও আমরা পরবর্তীতে ধরবো, কারণ শর্টেলের সাথে রাখলে শর্টেল কিন্তু খেয়ে ফেলবে বাচ্চাগুলো। তো আর আমরা এমন বাচ্চা ছাড়বো যেগুলো যদি না খায়, একটু বড় সাইজেরগুলো ছাড়বো, কারণ নিচের যে ব্রিডিং ট্যাঙ্ক আছে ওইখান থেকে আমরা কিন্তু সাথে সাথে উঠাই না, 2-1 মাস পরে কিন্তু আমরা ওইখান থেকে উঠাই। তো এখন এই পর্যন্ত, পরে আবার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।